আমি কাজটি করি। এখানে কিন্তু একটি প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, এখানে কিন্তু আমরা করছি হবে না, এখানে হবে করি। ওকে, এই ছিটা আমি কেটে দিলাম। তো আমি কাজটি করি, এটার ইংরেজি কিন্তু আমরা সবাই পারবো, তাই না? এটার ইংরেজি কি দাঁড়ায়? এটার ইংরেজি দাঁড়ায় I do the work, আমি কাজটি করি। কিন্তু আমি যদি বলি যে আমি কাজটি করি, কাজটি করে করি, সেক্ষেত্রে তুমি কি বলবে? এই যে আমি রয়েছে এখানে, আমি কাজটি করি, তাই আমরা ইউজ করেছি I do the work. কিন্তু এখানে আমি একটা হস্যই, এইটা কিন্তু জয়েন হয়ে গেছে আমাদের সাবজেক্টের সাথে। সেক্ষেত্রে আমরা সাবজেক্টকে কিভাবে লিখব? এটার জন্য কি কোনো নিয়ম আছে? বা এখানে এটাও থাকতে পারে, আমি তো কাজটি করি, করি, আমি তো কাজটি করি বা আমি কাজটি করেছি, এমনও কিন্তু থাকতে পারে। সেক্ষেত্রে একটা প্রসেস রয়েছে, সেটা প্রথমে তোমরা জেনে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। এইরকম যদি নিয়ম থাকে, কোন নিয়মের কথা বলছি? এই যে আমি হস্যই কিংবা আমি তো, এইরকম যদি সাবজেক্টের উপর জোর দেওয়া হয়, তাহলে তোমরা সেই সাবজেক্টকে যখন লিখবে তখন it is দিয়ে শুরু করবে, ইট এবং এরপর is. Okay, it is দেওয়ার পর যেখানে এখানে যদি আমি থাকি, তার জন্য আমাদের আমি, আমি এর ইংরেজি যেটা দাঁড়ায় সেটা হলো আই, সেটা কিন্তু ইউজ করবে। তারপর তারপর ইউজ করবে, তারপর যেটা বসবে সেটা হলো হু। ওকে, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। ওকে, তো এর প্রসেসটা যেটা দাঁড়ালো সেটা হলো, এই যদি সাবজেক্ট আমি বা আমি তো যদি থাকে, এই যে আমি রয়েছে এটা যদি থাকে, সেক্ষেত্রে it is দিয়ে তোমরা শুরু করবে। কিন্তু যদি সাবজেক্টে আমি থাকে সেক্ষেত্রে কিন্তু আই হবে। এখন যদি সাবজেক্টে তুমি থাকে সেখানে কিন্তু ইউ হয়ে যাবে এবং তারপরে একটা হু বসবে, তারপর বসবে তোমাদের ভার্ব, তারপর বসবে অবজেক্ট। I hope তোমরা কিন্তু এই প্রসেসটা বুঝে গেছো। তাহলে এখন প্র্যাকটিক্যালি আমরা দেখে নিই এক্সাম্পলের সাথে সেটা কেমন করে এসেছে। তাহলে আমরা একটু এক্সাম্পলের দিকে যাই, এক্সাম্পলটা কি বলছে ওটাও দেখে নিই। এখানে এক্সাম্পলে বলা হয়েছে it is I who do the work.
এখানে কি বলা হয়েছে? It is, প্রথমে যদি তোমরা খেয়াল করো it is চলে গেছে, it is, তারপর I K use করেছি আমরা, তারপর হু রয়েছে, সরি it is এবং তারপর কিন্তু হু, তারপর ভার্ব অ্যান্ড তারপর অবজেক্ট। এই প্রসেসটা কিন্তু তোমরা মনে রাখবে। তারপর আমরা কিছু এক্সাম্পল দেখে নিব। যেমন এখানে বলা হয়েছে তুমি তুমি বই পড়ো। I hope তোমরা কিন্তু এটার ইংরেজি জানো। যদি কেউ কেউ এটাও যদি না বুঝতে পারো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জন্য আরও ভিডিও বানাবো কেমন করে তোমাদের ইংরেজি সোজা করা যায়, সহজ করা যায়, আমি তার জন্য প্রস্তুত থাকব। তোমরা যদি তোমাদের যদি বোঝার অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের পড়ার জন্য নোট পাঠাবো। ওকে, যাই হোক আমরা আমাদের মূল বিষয়ে ফিরে আসি। তো এখানে বলা হয়েছে তুমি বই পড়ো, তুমি বই পড়ো। এখানে কিন্তু সাবজেক্টের উপর কোনো জোর দেওয়া হচ্ছে না, একটা জেনারেল কথা যে তুমি বই পড়ো মানে তুমি কাজটা করছো, তাতে কোনো যায় আসে না। কিন্তু যখনই বলছে তুমি বই পড়ো, এখানে কিন্তু জোর প্রকাশ করছে যে তুমি সেটাই করছো বা কোনো বাধ্য হয়ে করছো, এরকম কিন্তু বোঝাচ্ছে যে তোমার ইচ্ছে করছো, এরকম কিন্তু একটা কন্ডিশন বোঝাচ্ছে। অর্থাৎ সাবজেক্টকে জোর দিচ্ছে তুমি বই পড়ো, আর কেউ কিন্তু ওই কাজটা করে না, শুধু ওই সাবজেক্টটাই করছে, তার জন্য কিন্তু এখানে জোর দিয়ে হচ্ছে যে তুমি বইটা পড়ছো, তুমি কাজটা করছো। ওকে, তো এরকম কিন্তু কথা বলে থাকে, তোমরা অবশ্যই শুনে থাকবে। তো ঠিক তখনই এই প্রসেসটা কিন্তু আমাদের ব্যবহার করা হয়। তো চলো আমরা দেখে নিই এর এক্সাম্পলগুলো। আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হলো এটা যে তুমি বই পড়ো, এটার ইংরেজিটা কি দাঁড়াবে। এটা তো তোমরা আশা করি সবাই জানো যে এটার ইংরেজি যেটা দাঁড়ায় সেটা সহজ, খুব সহজ, তোমরা ছোট থেকে এগুলো কিন্তু শিখে আসছো, তো এটা নিয়ে আশা করি যে তোমরা সবাই পারবে। তো এটার ইংরেজি যেটা দাঁড়ায় সেটা হলো you read the book. Okay, তুমি বই পড়ো, you read the book, এটা জেনারেল। কিন্তু যখনই বলা হচ্ছে তুমি বই পড়ো, তখন আমরা কি ইউজ করব? তো ঠিক এই যে প্রসেসটা আমি দেখিয়েছি প্রথমে, এই যে আমি প্রথমে ইউ প্রসেসটা ইউজ করলাম, সেই সেম প্রসেসটা কিন্তু ইউজ করা হবে। শুধু ডিফারেন্টটা কোথায়? এই যে আমাদের আমি ছিল এখানে আমি, তাই সেখানে কিন্তু I use করেছি। এখানে তুমি আছো বলে আমরা ইউ আই এর জায়গায় ইউ কে ইউজ করব। ওকে, তাহলে চলো আমরা এর এক্সাম অ্যান্সারটা দেখে নিই। এর যেটা অ্যান্সার রয়েছে সেটা আমরা একটু দেখি। যেমন এখানে বলা হয়েছে it is you, এখান থেকে যদি আমরা একটু it is you, এই ইট ইসকে যদি বাদ দিই, যেটা কিন্তু আমাদের এটার সাথে মিলে যাচ্ছে। ওকে, তারপর ইউ, আই এর জায়গায় আমাদের ইউ আসলো এখন। ওকে, তারপর ইউ থাকায় কিন্তু ইউ এসেছে, এই যে তুমি, তাই কিন্তু ইউ আসছে।
তারপর হু, তারপর ভার্ব এবং তারপর আমরা অবজেক্টকে ইউজ করেছি। ওকে, এবার আরেকটা এক্সাম্পল আমরা দেখে নিই। এটা কিন্তু আমি করব না, এটা আমি তোমাদেরকে লেখার জন্য বলবো, তোমরা কিন্তু এটাকে দেখাবে বা তোমরা কিন্তু এটার কমেন্ট করবে যে তোমরা এটা কি পারছো কি পারছো না। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.